এদের কারণে আজ সমাজে নষ্টের ছোঁয়া লেগেছে। নাটকে এখন গল্প নয়, চলে শরীর দেখানোর প্রতিযোগিতা। একটা সময় ছিল যখন নাটক মানেই ছিল পরিবার নিয়ে বসে দেখা যায় এমন কিছু। আর এখন এখন টিভি খুললেই দেখা যায় কেউ হাঁটুর ওপরে পোশাক পরে অভিনয় করছে, আবার কেউ কোমর নাচিয়ে ভাইরাল হচ্ছে। এটা কি আমাদের সংস্কৃতি? অভিনেত্রীরা যখন আর অভিনয় শিখতে চায় না, তারা জানে শরীর দেখালেই দর্শক বাড়বে। নাটকের পরিচালকরাও এই ফাঁদে পড়েছেন। টিআরপি বাড়ানোর নামে তারা এইসব দৃশ্যকে উৎসাহ দিচ্ছেন। শুধু নাটক নয়, সোশ্যাল মিডিয়া এখন এইসব রিল নায়িকায় ভরপুর। একটা ভিডিওতে একটি মেয়ে এতটা খোলামেলা পোশাকে নাচছে, যেখানে দেখলে মনে হয় এটা নাটক না, কোনো হিন্দি আইটেমের গান। এখন প্রশ্ন, কারা দায়ী? এই মেয়েরা, না যারা দেখে দেখে তাদের সাহস দিচ্ছে? এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানো মুশকিল হবে। শিল্পের নামে অশ্লীলতা ঠেকাতে এখনই প্রতিবাদ করা দরকার। না হলে একদিন আমরা নিজেরাই বলবো এই সমাজে আর শান্তি নেই। আপনার মতামত কি? নাটক সিনেমায় এমন দৃশ্য বন্ধ হওয়া উচিত কি না? কমেন্টে লিখে জানান। ধন্যবাদ।